নকল তার উৎপাদনের কারখানা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি গোপন সংবাদের ভিত্তিতে। এখানে পলি কেবল, বিআরবি, তারপরও বিজলি কেবল, এরকম বেশ কয়েকটা ব্র্যান্ডের তারের সরঞ্জামাদি, তার তৈরি এবং এটা সরঞ্জামাদি আমরা পেয়েছি। আমরা এই কারখানাটিকে সিলগালা করে দিচ্ছি। আমরা মালিক পলাতক আছে, তার বিরুদ্ধে এখনই প্রসিকিউশন নিতে পারছি না। এটা সিলগালা করে দিচ্ছি এবং এর যে মালামালগুলো আছে এগুলো আমরা জব্দ করে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি। এগুলো আসলে সিকিউরিটির দিক থেকে খুবই দুর্বল মানের। আমাদের বিএসটিআই এর প্রতিনিধি এখানে আছেন, ওনারা বলেছেন যে এটা আসলে মানুষ আসল মনে করে এটা নিচ্ছে, বিআরবির একটা তার, সেইটা যদি এটা ব্যবহার হয়, এটা আসলে খুবই রিস্কি মানের দিক থেকে। যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে, অগ্নিকাণ্ড বা এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং এটা যদি দেশে এটা ইয়া হয়ে যায়, তাহলে এটা যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে এটা আসলে বিপজ্জনক। তো আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
আমাদের র‍্যাব 7-এর একটা বিশেষ অভিযান দল গোয়েন্দা সূত্রে খবর পেয়ে অবৈধভাবে তার তৈরি করা হচ্ছে এই ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করেছি নির্বাহী ম্যাজিস্ট্রেট, বিএসটিআই এবং পরিবেশ অধিদপ্তর সহ। এবং এখানে এসে বিএসটিআই নিশ্চিত করে যে এটার কোনো লাইসেন্স নেই এবং এটা অবৈধভাবে তৈরি করা হয়েছে। এদের বিরুদ্ধে, এই ফ্যাক্টরির বিরুদ্ধে এবং এর সাথে জড়িত যারা আছে তাদের সবার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেট এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং মালিক এবং ম্যানেজার যারা পলাতক আছে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, হাফিজ ভাই,
যে কোনো নকল পণ্যের এগেনস্টে আমাদের সবারই অভিযান পরিচালনা করা উচিত এবং র‍্যাব এই বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থানে রয়েছে এবং যে কোনো অবৈধ দ্রব্যাদি উৎপাদন এবং যে কোনো ধরনের অপরাধ সমাজের যেখানেই সংঘটিত হোক না কেন, র‍্যাব সেখানে পৌঁছে যাবে ইনশাল্লাহ।